ওরা ভিআইপি লো, ভিআইপি পার্সন ভিতরে খাসের কাছের মধ্যে থাকবো। আমিন মামু কো আমিন।
আমিন।
হ্যাঁ
আমিন আমিন
আমিন
আমিন আমিন আমিন।
আমিন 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 আমিন। এই যে আমাদের প্রথম ইফতার মাহফিল হাজি পাম্পে। বন্ধুরা সবাই ভালোভাবে বসেন, পর্যাপ্ত পরিমাণ হাদিয়া আছে ইনশাল্লাহ, খানা অনেক পরিমাণ আছে, সবাই দোয়া পড়ুন। ইয়া ওয়াসিয়াল ফাদলি ইয়া ফিলি, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইয়া গফিলি, সবাই দোয়া পড়ুন। আপনার নাম কি জানি? সবাই রোজাদার ব্যক্তি, যারা খেদমতে আছেন তারা দেওয়ার পরে তাদের ইফতারে করার মতো সুযোগ করে দেওয়া যাবে লাগবে, এই জন্যে সবাই দোয়া কালমা পড়েন। এই যে আমাদের মামা খুব দোয়া পড়তেছে, এক দাঁড়ছে, ঠিক আছে। হ্যাঁ সবাই তো ইফতারের খালি আগে আসতেছে, একটু আর একটু আগে আসলে ভালো হয়।
এই যে আমাদের হাজী আরিফুল ইসলাম লিটনের তেলের পাম্পে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, প্রথম ইফতার। এই যে নবীন শরীফ আমার ছোট ভাই, সে খাজুর দেওয়ার দায়িত্বে আছে। খেজুরটা এটা খুব ভালো খেজুর, মরিয়ম খেজুর, খুব সুস্বাদু। দেখেন বন্ধুরা। হ্যাঁ ইউনুস আলী দাও গ্লাস দিয়ে তাড়াতাড়ি পানি দাও, সময় কিন্তু খুব সংকীর্ণ। কারি হুজুর ইউনুস পানি দেওয়ার চিন্তা ভাবনা করো তাড়াতাড়ি। পানি একজন পানি দেওয়ার ব্যবস্থা করো।